Hello guys, welcome back to my channel R B vlogs. তো সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও না বেশ ভালো আছি। আর এদিকে নিয়ে চলে এলাম তোমাদের জন্য বান্ধবীর বিয়ের ভ্লগ, ওই যে বলেছিলাম। হ্যাঁ, তো এটা হচ্ছে খুব ছোটোবেলার বান্ধবী, একদম ফাইভ টু টুয়েলভ। তো দেখো ঠিক আটটার সময় ওর বাড়িতে চলে এসেছি। ওর বাড়িটা একটু পাড়া গাঁয়ের দিকে। তো খুব সিম্পল লাল টুকটুকে বেনারসি পরে বসে আছে। এখানে একটা ব্যাপার হলো যে ফুচকা খেতে আমি এতটাই ভালোবাসি যে স্টল দেখে আসার সময় যখন ফুচকা স্টল আর কফি স্টল বসেছে তো খেতেই হবে। সঙ্গীতাকে বললাম একটু চল না প্লিজ খাবো, তো বলছে দাঁড়া দাঁড়া করছিলো, আমি বললাম চল। একটা জিনিস দেখো, এখানে একটা বউ দেখতে এসে দুটো বউ দেখা হয়ে গেল। হ্যাঁ, আসলে এখানে ফার্স্ট টাইম আমি দেখলাম দুটো ব্রাইড। কারণ কি, এটা হলো জেঠুর কাকুর দু মানে দুজনে একই বাড়ির, কাকার জেঠার মেয়ে। তো হ্যাঁ, ওরা ফটোশ্যুট করছে। তো করতে করতে একটা কথা বলি, আমার না খুব শখ ছিল যে কাতানটা কবে পরবো। মায়ের একটা কাতান এই আকাশি আর গোলাপিতে, আর সঙ্গীতাও পরেছিল কাতান। তো কবে পরবো কবে পরবো, কিন্তু পরা হয়ে গেল। এটা একটা মানে স্বপ্ন ছিল। তো আকাশি আর রানিতে পরেছিলাম এই কাতানটা, আর মাথায় লাল টুকটুকে লাল গোলাপ নিয়েছিলাম। তো এরকম পরে সুন্দর ছবি টবি অনেক তুলেছি। আর বান্ধবীর নথটা বারবার খুলে যাচ্ছিল, তো ওই জন্য একটু ঠিক করে দিলাম। এক ফ্রেমে বন্দি চারজন আমরা, এটা সত্যি অনেকটা স্বপ্নের মতো। তো সত্যি ওরা খুব সুখী হোক, ভালো থাকুক, আগাম শুভেচ্ছা। তারপর খাওয়া দাওয়া করলাম, মাটন চিকেন সব কিছু হয়েছিল। খাওয়া দাওয়া করে এসে একটা ক্লিপ নিলাম, ছবি তুললাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেশনে জানাতে ভুলবে না। বাই।